কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজকর্মী, সমাজসেবক, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মামা মাওলানা ফজলুল করিম দাউদ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জনাব নুরুল হুদা হাবিবি, আমির জোরারগঞ্জ থানা, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জনাব দিদারুল আলম মিয়াজি, আহ্বায়ক বারৈয়ারহাট পৌরসভা বিএনপি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ানে আইজম, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। এই জন্য সকল অবস্থাতে সকল পরিস্থিতিতে একজনের প্রশংসা করব, তার নাম কি?
আল্লাহ।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলে, তাফসিরুল কোরআনের মাহফিলে, কোরআনের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? সন্তুষ্ট চিত্তে মনিবের দরবারে সিজদা অবনত মস্তকে মস্তককে নত করে দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
প্রশংসা করলাম কার?
আল্লাহ।
সবখানে প্রশংসা করব কার?
আল্লাহ।
দুঃখে থাকলে প্রশংসা করব কার?
আল্লাহ।
সুখে থাকলে প্রশংসা করব কার?
আল্লাহ।
সকল অবস্থাতে সকল পরিস্থিতিতে আমরা যেন আল্লাহ পাকের প্রশংসা আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সেই সাথে দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, আদর্শের রোল মডেল, আমাদের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন, যার আনিত বিধানকে বাস্তবায়ন করা প্রত্যেকটা মুসলমানের জীবনের প্রথম এবং প্রধান দায়িত্ব, সেই নবীর উপরে অন্তরের সকল ভালোবাসা টুকু উজাড় করে দিয়ে দুরূদ ও সালাম পাঠ করে আরো একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সাথে বদর উহুদ থেকে নিয়ে যাবৎ পর্যন্ত আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার মহান লক্ষ্যকে সামনে নিয়ে কোরআনের আলোকে, বিশ্বনবীর আদর্শের আলোকে সুন্দর সুশৃঙ্খল সমাজ বিনির্মাণ করতে গিয়ে বৈষম্যহীন, বৈষম্যমুক্ত একটি সুশৃঙ্খল আদর্শিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ করার লক্ষ্যকে সামনে নিয়ে যারা নিজের বুকের তাজা রক্তকে জমিনে বিসর্জন করে দিয়েছে, আমরা তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী, আমি আপনাদের খেদমতে মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআনুল করিম, কোরআনুল হাকিম, কোরআনুল মজিদের একশত তিন নম্বর সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি। যেই সূরা অত্যন্ত ছোট হওয়া সত্ত্বেও যার গুরুত্ব তাৎপর্য অপরিসীম। যে সূরা পবিত্র কোরআনুল কারীমের একশত তিন নম্বর সূরা হিসাবে আল্লাহ তাআলা কোরআনে তার রসুলের মাধ্যমে ডেলিগেট করেছেন, যার আয়াত সংখ্যা তিনটি, রুকু সংখ্যা একটি, যার মধ্যে শব্দ আছে চোদ্দটি, অক্ষর আছে সত্তরটি। এখান থেকে আমরা কিছু আমাদের জীবন চলার পথেও এবং আল্লাহ সন্তুষ্ট লাভ, দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনামূলক কথা শোনার, বলার এবং আমলের নিয়তে আমাদের হৃদয়ঙ্গম করার তৌফিক দান করুক। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসর শব্দের অর্থ হচ্ছে সময়। মুফাসসির সম্রাট।